হ্যালো, নমস্কার। আপনারা দেখছেন মুকুলিকার একটা ছোট মিনি ব্লগ, যেখানে আমরা water park এ গেছিলাম আর সেখানে আমরা খুব মজা করেছিলাম। আর এটার ফুল ভিডিও আসবে, আর যেগুলো শর্টস ভিডিও আছে সেগুলো এপিসোড ধরে আসছে। তোমরা কিন্তু দেখতে ভুলো না। আমরা কতটা মজা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করি, পরে যাতে সেইগুলো দেখে সময় পাস করতে পারি। আর তোমাদের মধ্যে তুলে ধরেছি, তোমরাও জানতে পারবে আমাদের কলকাতায় কোথায় কী আছে। আমি চেষ্টা করব সমস্ত জায়গায় ঘোরবার এবং ক্যামেরাবন্দি করবার আর আপনাদের সামনে তুলে ধরবার। প্রত্যেকে পাশে থাকবেন। অবশ্যই কেমন লাগছে জায়গাটা আর এই জায়গাটাতে কে কে গেছো, কে কে চেনো, আমাকে কমেন্ট করতে ভুলো না। আর এছাড়াও পুরো ডিটেলস সমস্ত কিছু ধরে ধরে আমি এপিসোড ধরে ধরে বলতে থাকবো, তোমরা সাবস্ক্রাইব করো।